মুখ্যমন্ত্রীর নির্দেশের পরে রাজ্য জুড়ে বিভিন্ন জায়গায় যারা সরকারি জায়গা দখল করে রেখেছিল সেই সমস্ত জায়গা দখলমুক্ত করার কাজ চলছে জোর কদমে। মঙ্গলবার অশোকনগর পৌরসভার দশ নম্বর ওয়ার্ডে বিভিন্ন জায়গায় চালানো হলো বুলডোজার। সরকারি জায়গা দখল করে ঘর বানিয়ে রাখা হয়েছিল, পাশাপাশি সরকারি ফাঁকা জায়গা বাড়ির সামনে দখল করে রাখার অভিযোগ। বাড়ি ভাঙতে নিয়ে আসা হয় বুলডোজার। বুলডোজার দিয়ে ভাঙা শুরু করতেই দখলদাররা জানান তারা নিজেরাই ভেঙে নেবেন। সেই মতো ভাঙার কাজ শুরু করেন নিজেরাই। পাশাপাশি বাড়ির সামনে যে সমস্ত সরকারি ফাঁকা জায়গা দখল করে রেখেছিলেন সেই সমস্ত জায়গাও বুলডোজার দিয়ে ফাঁকা করা হয়। Bureau report, news prime times.
Notice করা হয়েছিল, আমাদের যে পাড়ার কাউন্সিলর, সে আমাদের দাদা হয়, সে বলে গেছিলো, তা সেই কারণেই আজকে ভেঙে দিয়ে যাচ্ছে।
কতদিন ধরে এটা দখল করে রেখেছে?
অনেক দিন হয়েছে। হ্যাঁ,
সরকারি জমি জানতেন না?
জানতাম, অসুবিধা ছিল বলে করেছিলাম, তারপর এখন তো ভেঙে দিয়ে যাচ্ছে।
মানে সে সময় কি কেউ অনুমতি দিয়েছিল করার জন্য?
না, সেরকম কোনো ইয়ে ছিল না।
কারো অনুমতি নেওয়া হয়েছিল?
না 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 না।
বুলডোজার চালাতে হলো না আপনারাই ভাঙলেন?
বুলডোজার দিয়েও করছে, আমাদেরও লোক আছে, তারাও করছে।
এখানে এরকম কটা বাড়ি আছে?
এখানে তো আমাদের এই সামনে এইগুলো আছে, আর দেখতে হবে, সঠিকটা আমি বলতে পারবো না, দেখতে হবে, দেখে বল।
এটা কি থাকার জন্য করা হয়েছিল না ব্যবসার জন্য?
না, থাকার জন্যই করা হয়েছে।
কি নাম?
প্রসেনজিৎ হাজরা,
কত নম্বর ওয়ার্ড?
দশ নম্বর ওয়ার্ড।
অশোকনগর পৌরসভা এত দেরি হয়নি, কারণ আপনাদের হয়তো সবটা আমরা জানিনি। কারণ হচ্ছে যে অশোকনগর পৌরসভাতে এর আগে আমার দুটো ওয়ার্ডে তার মানে যাদের ইনক্রোচমেন্ট ছিল, যাদের ইনক্রোচ করে তাদের সঙ্গে কথা বলে তাদের সাথে আমরা সমর্থ হয়েছিলাম। আজ থেকে দশ পনেরো দিন আগে দশ নম্বরে আরও পাঁচটা মানে যেখানে দোকান ছিল, বাড়ি ছিল, সেই জায়গাকে আমরা পরিষ্কার করে দিয়েছি। তিন নম্বর ওয়ার্ডে দুটো জায়গা ছিল, আমরা পরিষ্কার করে দিয়েছি। ফলে আমরা কিন্তু বসে নেই, মমতা ব্যানার্জির সিদ্ধান্ত, সেই সিদ্ধান্ত অনুযায়ী আমরা সবটাই করছি এবং সেই সিদ্ধান্তকে আমরা একশো পার্সেন্ট মান্যতা দেবো। এবং আমরা আগামীকালও বেরোবো পুলিশ প্রশাসনের সাহায্য নিয়ে। আগামীকাল তিনটে ওয়ার্ডে আমরা করবো, সাত নম্বর, ন নম্বর, সম্ভব হলে সতেরো নম্বর। এই তিনটে ওয়ার্ডের জন্য আমরা কালকে প্রস্তুতি নিয়ে যাচ্ছি এবং আমাদের সঙ্গে পুলিশ থাকবে, জেসিবি থাকবে এবং আমাদের যারা কাউন্সিলর তারাও থাকবেন। এবং এটা মনে করার কোনো কারণ নেই যে আমরা দেরি করেছি, কারণ আমরা আগেই ভাঙিনি। যদি কোনো পাবলিক যারা দখল করে গেছে তারা যদি সরিয়ে নিতে চায়, সেই সুযোগ তারা দিয়েছে আমরা মাত্র। তো এর মধ্যে আমরা অলরেডি এর আগে পাঁচটা দুই সাতটা বাড়ি আমরা পরিষ্কার করে ফেলেছি এবং আজকে দুটো করছি। এবং আপনারা এইটুকু বলতে পারেন নিশ্চয়ই যে আমরা কখনোই সরকারি সিদ্ধান্তের বাইরে যাব না, সরকারি সিদ্ধান্ত একশো পার্সেন্ট মানব এবং সরকার যখন বলেছে তার জায়গা তাকে বুঝিয়ে দিতে হবে। আমরাও আরও পোস্টার করতে দিয়েছি, আমরা সরকারি জায়গাকে যতটা সম্ভব দখল করে মুক্ত করে সেই জায়গায় তুলে দেবো। মৌখিক বলে গেছে আমাদের কাউন্সিলর, এই ওয়ার্ডের কাউন্সিলর লালন দাস তিনি মৌখিক বলেছেন, তারা বলেছেন যে আমরা নিজেই ভেঙে দেবো। তারা ভাঙছে আজকে, আমরা খুশি এবং আমরা আমাদের জেসিবি নিয়ে এসেছিলাম যে প্রয়োজন হলে আমরা জেসিবি ইউজ করব, কিন্তু আমরা দেখলাম যে বাড়ির মালিক যারা ছিলেন তারা নিজেরাই ঘর ভেঙে দিচ্ছেন এবং এর আগেও যে পাঁচটা আমরা নিয়েছে এখানে সেগুলো তারা নিজেরা ঘর ভেঙে দিয়েছিলেন। তিন নম্বর যেগুলো সেটাও কিন্তু নিজেরাই তাদের পাত্রে গুটিয়ে নিয়েছেন। ফলে আমরা খুশি যে অন্য জায়গার মতো আমাদের মারপিট করতে হচ্ছে না, পাবলিক নিজেরা বুঝেই সরিয়ে নিচ্ছে। আমরা সেই চেষ্টা বেশি করছি এবং যেখানে হবে না সেখানে আমরা জেসিবি ইউজ করবো, সরকারি সাহায্য নেব, পুলিশের সাহায্য নিয়ে আমরা পরিষ্কার করে দেবো।
আস্তে আস্তে বলতে যাবো না। কতদিন?